জবাব তোমায় দিতেই হবে।
ঠিক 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 কংগ্রেস ঠিক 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 ঠিক। মহারানা প্রতাপকে অপমান করা হলো, তৃণমূল কংগ্রেস জবাব দাও, জবাব চাই, জবাব দাও। তৃণমূল কংগ্রেস ঠিক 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 ঠিক। অবিলম্বে কাকলি ঘোষ দস্তিদার নাম এখান থেকে মুছতে হবে, মুছতে হবে, মুছতে হবে, মুছতে হবে।
উদ্বোধন হয়েছে maharana pratap singha মূর্তি, সেখানেই বিতর্ক। ফলকে বড় বড় করে নাম রয়েছে সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের। বিজেপির পক্ষ থেকে সাদা কাগজে ঢেকে দেওয়া হলো সেই নাম। শুক্রবার বিকেলে সল্টলেকের সিএ আইল্যান্ডে উন্মোচন করা হয় maharana pratap singha বিশাল মূর্তি। উন্মোচন করেন সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। আর সেই মূর্তির ফলককে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। বিজেপির অভিযোগ, যার মূর্তি বসানো হয়েছে তার নাম ছোট করে নিচে লেখা, আর যিনি উদ্বোধন করলেন তার নাম প্রথমে বড় করে লেখা রয়েছে। এই অভিযোগ তুলেই মূর্তির সামনে বিক্ষোভ দেখায় বিজেপি। সাদা কাগজ দিয়ে ঢেকে দেওয়া হয় সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের নাম।
আর ওই কালোটারই এটা, ওই কালোটার স্টিকারের তলায় এটা ছিল। ওরা লাগাবে কি করে? হয় নাকি?
ঘটনাস্থলে ছিল বিধাননগর উত্তর থানার পুলিশ। বিজেপির অভিযোগ, অবিলম্বে কাকলি ঘোষ দস্তিদারের নাম নিচে ছোট করে লিখতে হবে আর maharana pratap singha নাম বড় করে ওপরে লিখতে হবে। শুধু তাই নয়, হিন্দির পাশাপাশি বাংলাতেও লিখতে হবে ফলকে। শুনবো সঞ্জয় পায়রা, বিজেপি নেতা, কি বলছেন।
maharana pratap singha Sisodia, তার যে পূর্ণাবয় মূর্তি এখানে গতকাল উন্মোচন করা হলো তার মৃত্যু দিবসে। সুতরাং এবং এখানে maharana pratap singha যে নাম সেইটা বড় বড় করে হরফে না লিখে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার সাংসদ তার নামটা বড় বড় হরফে লেখা হয়েছে। এবং মহারানা প্রতাপ একজন হিন্দু নেতা, একজন হিন্দু দেশপ্রেমিক, যার কথায় আকবর মোগলরা মোগলরা ভয় পেত, তাকে ছোট্ট একটা হরফে লেখা হয়েছে, অথচ কাকলি ঘোষ দস্তিদার বড় বড় হরফে লেখা হয়েছে। আর যারা জয় বাংলার কথা বলে, যারা মা মাটি মানুষের কথা বলে, যারা বাঙালি বাংলা নিয়ে কথা বলে, তারা হিন্দিতে লিখছে কেন? কোথায় গেল বাংলার সেন্টিমেন্ট? কোথায় গেল বাঙালির বাঙালির সেই গান? ভুল করবেন, শোধরাবেন। রাতারাতি এখানে ওই ওপরে ফ্লেক্স লাগিয়েছে, রাতারাতি এদের ওপরে প্রতাপ সিংহের নাম লিখেছে, রানা প্রতাপের নামটা লিখেছে। এটা অত্যন্ত ভুল না, এটা রানা প্রতাপকে অপমান করা। যারা বাংলা এটা পরিকল্পিতভাবে রানা প্রতাপকে অপমান করা হয়েছে। আমরা চাইছি অবিলম্বে কাকলি ঘোষ দস্তিদারের যে নাম সাংসদ, তার নামটা তলায় থাকবে ছোট হরফে, মহারানা প্রতাপ সিং সিসোদিয়া তার নামটা বড় বড় হরফে থাকবে। একাধারে যেরকম হিন্দি লিখেছেন অসুবিধা নেই, বাংলায় লিখুন। আপনারা তো বাংলায় কথা বলেন, জয় বাংলা স্লোগান তোলেন, হ্যাঁ, বাংলার মাটি বাংলার জল, বাঙালি ভুল করেন আবার ঠিকও করেন হাইকোর্টের তাড়নায়। সুতরাং এখানে বাংলাও লিখতে হবে।
উদ্বোধন হয়েছে মহারানা প্রতাপ সিংয়ের মূর্তি, আর সেখানেই বিতর্ক। ফলকে বড় বড় করে নাম রয়েছে সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের। বিজেপির পক্ষ থেকে সাদা কাগজে ঢেকে দেওয়া হলো সেই নাম। শুক্রবার বিকেলে সল্টলেকে সিএ আইল্যান্ডে উন্মোচন করা হয় মহারানা প্রতাপ সিংয়ের বিশাল মূর্তি। উন্মোচন করেন সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, আর সেই মূর্তির ফলক ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। বিজেপির অভিযোগ, যার মূর্তি বসানো হয়েছে তার নাম ছোট করে নিচে লেখা, আর যিনি উদ্বোধন করলেন তার নাম প্রথমে বড় করে লেখা। এই অভিযোগ তুলে মূর্তির সামনে বিক্ষোভ দেখায় বিজেপি। সাদা কাগজ দিয়ে ঢেকে দেওয়া হয় সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের নাম। ঘটনাস্থলে ছিলেন বিধাননগর উত্তর থানার পুলিশ। বিজেপির অভিযোগ, অবিলম্বে কাকলি ঘোষ দস্তিদারের নাম নিচে ছোট করে লিখতে হবে আর মহারানা প্রতাপ সিং এর নাম বড় করে ওপরে লিখতে হবে। শুধু তাই নয়, হিন্দির পাশাপাশি বাংলাতেও লিখতে হবে ফলকে। আরও একবার শোনাই আপনাদের কি বলছেন বিজেপি নেতা সঞ্জয় পয়রা।
মহারানা প্রতাপ সিং সিসোদিয়া, তার যে পূর্ণাবয় মূর্তি এখানে গতকাল উন্মোচন করা হলো তার মৃত্যু দিবসে। সুতরাং এবং এখানে মহারানা প্রতাপ সিংহের যে নাম সেইটা বড় বড় করে হরফে না লিখে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার সাংসদ তার নামটা বড় বড় হরফে লেখা হয়েছে। এবং মহারানা প্রতাপ একজন হিন্দু নেতা, একজন হিন্দু দেশপ্রেমিক, যার কথায় আকবর মোগলরা মোগলরা ভয় পেত, তাকে ছোট্ট একটা হরফে লেখা হয়েছে, অথচ কাকলি ঘোষ দস্তিদার বড় বড় হরফে লেখা হয়েছে। আর যারা জয় বাংলার কথা বলে, যারা মা মাটি মানুষের কথা বলে, যারা বাঙালি বাংলা নিয়ে কথা বলে, তারা হিন্দিতে লিখছে কেন? কোথায় গেল বাংলার সেন্টিমেন্ট? কোথায় গেল বাঙালির বাঙালির সেই গান?
আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।